স্বৈরাচার সরকার এরশাদের বিরুদ্ধে আন্দোলন, তসলিমা নাসরিন বিরোধী আন্দোলন, ফতোয়া বিরোধী আন্দোলন, বাবরি মসজিদ রক্ষার লং মার্চ আন্দোলন থেকে শুরু করে কোটা সংস্কার আন্দোলন, দীর্ঘ 15.5 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে ধারাবাহিক আন্দোলন, সর্বশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সামনে থেকে নেতৃত্ব দান এবং সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে এদেশ থেকে শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসরকে বিতাড়িত করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ সেই 16 জুলাই যেদিন রংপুরের মাটিতে আবু সাঈদ তার বুক পেতে দিয়েছিল, বুলেটের সামনে দুই হাত প্রসারিত করে দিয়েছিল, অন্যায়ের বিপক্ষে দুই হাত প্রসারিত করে দিয়েছিল মজলুমানের পক্ষে। আজ আমরা এখানে দাঁড়িয়ে সেই আবু সাঈদের উত্তরসূরি হিসেবে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জুলাই নিয়ে, জুলাইয়ের সনদ নিয়ে তাল বাহানা চলছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এদেশের মুক্তিকামী মানুষের সনদ হচ্ছে জুলাই সনদ। আগামী বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে জুলাই সনদ। অনতিবিলম্বে এই জুলাই সনদের ঘোষণা দিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার প্রায় 2000 রক্ত ঝরেছে, জীবন বিলিয়ে দিয়েছে ছাত্র ভাইরা। এই বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি সুন্দর সময় নিয়ে এসেছে। আজ অনেকে এই সুন্দর সময় উপভোগ করছেন, রাজনীতি করছেন, কেউ কারাগার থেকে মুক্ত হয়েছেন, কেউ আয়নাঘর থেকে মুক্ত হয়েছেন। অথচ এই জুলাই বিপ্লব নিয়ে অনেকেই ছিনিমিনি খেলতেন, অস্বীকার করার চেষ্টা করছে। স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ এবং আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের সনদ হচ্ছে জুলাই সনদ। অনতি বিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে। আমার ভাইরা কবরে শুয়ে আছে, অথচ তাদের খুনি শেখ হাসিনা সহ তার দোসররা এখনো জীবিত আছে। আবু সাঈদের উত্তরসূরি হিসেবে আমরা তো মেনে নিতে পারি না। অনতিবিলম্বে শেখ হাসিনা সহ সকল খুনিদের বিচারের মুখোমুখি করতে হবে। বিচার আমাদের সামনে স্পষ্ট করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আবার যদি জুলাই সনদ নিয়ে ষড়যন্ত্র করা হয়, বিচারকে পিছিয়ে দেওয়া হয়, এদেশের সাধারণ শিক্ষার্থী কোন সংস্কার মানবে না, কোন ধরনের নির্বাচন হতে দেবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রয়োজনে ছাত্র জনতা আবারও রাস্তায় নামবে, বাংলা ব্লকেড, কর্মসূচি ঘোষণা হবে। জুলাই সনদ হত্যাকারীদের বিচার না নিয়ে করে ফিরবে না ইনশাল্লাহ।